প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ নিবেদিত প্রতিদিনের শ্রেণীভিত্তিক জুম পাঠ কার্যক্রম আমাদের পাঠশালা তোমাদের সকলকে অংশগ্রহণ করার জন্য স্বাগত। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা ভালো আছো এবং স্বাস্থ্যবিধি মেনে ঘরেই অবস্থান করছো। তো আমরা এখন ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমাদের চতুর্থ মান্থলি সিলেবাস অনুযায়ী হোম টেস্ট টু এর এমসিকিউ প্রস্তুতিমূলক সিটি নিব ইনশাআল্লাহ। তো আশা করি সবাই সাথে থাকবে, সুন্দরভাবে মনোযোগ দিয়ে প্রশ্নগুলো পড়বে, দেখবে, শুনবে এবং উত্তরগুলো অধ্যয়ন করবে এবং খাতায় লিপিবদ্ধ করবে। এখন তোমরা শিক্ষক পরিচিতি কিনে লক্ষ্য করতেছ। আজকের মূল পাঠে চলে যাই ইনশাআল্লাহ। আমরা এখন আজকের পাঠ শ্রেণীর ষষ্ঠ বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, চতুর্থ মান্থলি সিলেবাস অনুযায়ী অনলাইন হোম টেস্ট টু এর সিটি। পঁচিশটি প্রশ্ন থাকবে, সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে হবে। তোমাদের জন্য আমি দুইটা পাঠে পঁচিশ পঁচিশ করে পঞ্চাশটা এমসিকিউ টেস্ট নেব। তো আশা করি এইগুলো যদি সঠিকভাবে তোমরা অধ্যয়ন করো এবং পড়ো তাহলেই পরীক্ষায় সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। বহুনির্বাচনী প্রশ্ন ও লেখো। এক নম্বর প্রশ্ন দেখো, সিজদায়ে তিলাওয়াতের আয়াত পড়লে কয়টি সিজদা করতে হয়? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। দুই নম্বর প্রশ্ন দেখো, সিজদায়ে তিলাওয়াতের শর্ত কয়টি? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ ছয়টি। তিন নম্বর প্রশ্ন দেখো, সিজদায়ে তিলাওয়াতের স্থান বা জায়গা কয়টি? ক বারোটি, খ তেরোটি, গ চোদ্দটি, ঘ পনেরোটি। অবশ্যই তোমরা সচেতন হলে সঠিক উত্তরটা বেছে নিতে পারবে ইনশাআল্লাহ এখান থেকেই। চার, সালাতের পূর্ব শর্ত হলো দোয়া কুনুত, খ সানা পড়া, গ বিউগল বাজানো, ঘ পাক পবিত্র হওয়া।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, যদি তোমরা অপবিত্রতা হও যদি তোমরা অপবিত্র হও তবে পবিত্রতা অর্জন করো, এটি কোন সূরার আয়াত? ক সূরা আল মাইদা, খ সূরা নাস, গ সূরা আল বাকারা, ঘ সূরা তাহা। ছয় নম্বর প্রশ্ন দেখো, নিশ্চয় নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য ক ওয়াজিব, খ নফল, গ ফরজ, ঘ সবগুলো। অবশ্যই তোমরা এগুলো পড়ে বুঝে সঠিক উত্তর বেছে নিতে পারবে ইনশাআল্লাহ। সাত নম্বর প্রশ্ন দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের উপর কষ্ট না হলে প্রতি নামাজে মিসওয়াক করার আদেশ দিতাম। কোন গ্রন্থের হাদিস? ক নাসাই, খ ইবনে মাজাহ, গ তিরমিজি, ঘ দারেকুতনি। আট নম্বর প্রশ্ন দেখো, সাম্যবাদের মূর্ত প্রতীক হলো সততা, সাওম, সালাত, হজ। অবশ্যই দুইটা প্রশ্ন থেকে সঠিক উত্তর কোনগুলো তোমরা অবশ্যই বেছে নিতে পারবে আর তা খাতায় অবশ্যই লিপিবদ্ধ করে অধ্যয়ন করবে। নয় নম্বর প্রশ্ন দেখো, সূরা আল আসর কোরআন মাজিদের কততম সূরা? ক একশো তিনতম, খ একশো চারতম, গ একশো পাঁচতম, ঘ একশো সাততম। দশ নম্বর প্রশ্ন দেখো, মিসওয়াকের উপকারিতা কোনটি? দাঁত পরিষ্কার হয়, দাঁতের মাড়ি শক্ত হয়, মুখের দুর্গন্ধ দূর হয়। নিচের কোনটি সঠিক? ক নম্বর দেখো এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই তিন। অবশ্যই তোমরা সঠিক উত্তরটি এখান থেকে বেছে নিয়ে খাতায় লিখে অধ্যয়ন করতে পারবে। এগারো নম্বর প্রশ্ন দেখো, সূরা আল আসরের আয়াত সংখ্যা কয়টি? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। বারো নম্বর প্রশ্ন দেখো, সূরা আল আসরের শেষ আয়াতে মানুষদের ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা কয়টি আমলের কথা বলেছেন? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ ছয়টি। অবশ্যই এখান থেকে তোমরা সঠিক উত্তর অধ্যয়ন করতে পারবে। নম্বর প্রশ্ন দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, উক্তিটি কার? শান নজুলের মধ্যে দেওয়া আছে। গ আবু লাহাব, খ লাবিদ ইবনে আসিম, গ আবু সুফিয়ান, ঘ ওয়ালিদ ইবনে মুগিরা। এখান থেকে সঠিক উত্তরটা তোমরা বেছে নেবে। চোদ্দ নম্বর দেখো, সূরা আল আসরের চারটি কাজের মধ্যে শেষ শেষের দুইটি কাজ কি? ক অর্থনৈতিক, খ ব্যক্তিগত, গ সামাজিক, ঘ রাজনৈতিক।
অবশ্যই এখান থেকে সঠিক উত্তর তোমরা বেছে নিতে পারবে। পনেরো নম্বর দেখো, কারা আমাদের সবচেয়ে আপনজন? ক পিতামাতা, খ দাদা দাদি, গ প্রতিবেশী, ঘ আত্মীয় স্বজন। ষোলো নম্বর প্রশ্ন, আমাদের চিরস্থায়ী আবাসস্থল কোনটি? ক দুনিয়া, খ ইহকাল, গ আখিরাত, ঘ কোনটি নয়। অবশ্যই দুটো প্রশ্ন থেকে তোমরা এই অপশনগুলো থেকে সঠিক যেটা সেটা অধ্যয়ন করবে এবং খাতায় লিপিবদ্ধ করবে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, পিতামাতার আদেশ নিষেধ পালন করা সন্তানের জন্য ক মুস্তাহাব, খ ওয়াজিব, গ সুন্নত, ঘ নফল। আঠারো নম্বর প্রশ্ন, কোনটি আত্মীয় স্বজনের হক? আত্মীয় স্বজনদের সাথে উত্তম আচরণ করা, গরিব ও অভাবগ্রস্ত আত্মীয়দের সাহায্য করা, নিজের পরিবারের প্রতি যত্নশীল হওয়া। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই তিন। অবশ্যই তোমরা সঠিক উত্তরটি এখান থেকে সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখে বিশ্লেষণ করে বের করবে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, মায়ের পদতলে সন্তানের বেহেশত হাদিসটি কোন গ্রন্থের? দারে কুতনি, সুনানে নাসাই, ইবনে মাজাহ। বিশ নম্বর প্রশ্ন দেখো, যে ব্যক্তি তার জীবিকা ও আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করে। এটা কার বাণী? আল্লাহ তাআলার, খ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, গ ফেরেশতাদের, ঘ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অবশ্যই দুইটা প্রশ্ন থেকে সঠিক উত্তরগুলো তোমরা মনোযোগ দিয়ে বুঝে শুনে বেছে খাতায় লিপিবদ্ধ করবে। একুশ নম্বর প্রশ্ন দেখো, হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতাকে? খ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, খ ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি, গ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ঘ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। বাইশ নম্বর প্রশ্ন দেখো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ক্ষেত্রে কোন তথ্যগুলো সঠিক? আশি হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন, কুতুবে হানাফিয়া রচনা করেন, সহজ সরল অনাড়ম্বর জীবন যাপন করেন। নিচের কোনটি সঠিক? খ এক ও দুই, খ এক ও তিন, গ এক গ দুই ও তিন, ঘ এক দুই তিন। অবশ্যই তোমরা এটা মনোযোগ দিয়ে পড়লেই সঠিক উত্তর বুঝতে পারবে। বিশ নম্বর প্রশ্ন দেখো, ইমাম হানুফ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিভাবে জীবিকা নির্বাহ করতেন? বর্ম বানাতেন, খ ধানের ব্যবসা করতেন, গ কাপড়ের ব্যবসা করতেন, ঘ কৃষিকাজ করতেন।
চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোথায় জন্মগ্রহণ করেন? ক ইরান, খ সিরিয়া, গ আফগানিস্তান, ঘ ইরাক। অবশ্যই আমরা এখান থেকে সঠিক উত্তরটা বেছে নিতে পারবো। শেষ প্রশ্ন পঁচিশ নম্বর দেখো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রধান বিচারপতি পদ গ্রহণ করতে বলেছিলেন কোন খলিফা? ক আল মাকসুদ, খ আল মাহমুদ, গ আল মানসুর, ঘ আল কিন্দি। এখন তোমরা সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও। একের ক, দুইয়ের খ, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের গ, সাতের খ, আটের গ, নয়ের ক, দশের ঘ, এগারোর গ, বারোর খ, তেরোর ঘ, চোদ্দোর গ, পনেরোর ক, ষোলোর গ, সতেরোর খ, আঠারোর ক, উনিশের গ, বিশের খ, একুশের ঘ, বাইশের ঘ, তেইশের গ, চব্বিশের ঘ, পঁচিশের ক। এখন আমরা সূরা আসরের কিছু শব্দার্থ জেনে নেব। অ শব্দের অর্থ শপথ বা কসম, আসর শব্দের অর্থ যুগ বা সময় বা মহাকাল, আল ইনসান মানুষ, ইন্না নিশ্চয়, খুসরিন শব্দের অর্থ ক্ষতি, আমানু শব্দের অর্থ ঈমান এনেছে, বিলহাক সত্য, বিসবর ধৈর্য। শিক্ষার্থী বন্ধুরা, শব্দার্থগুলো আমরা অবশ্যই জেনে নেব, কারণ অনেক সময় শব্দার্থ এরকমভাবে এমসিকিউতে আসতে পারে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য নিচের ওয়েবসাইট ভিজিট করুন W W dot M U B C dot edu dot B D. তোমরা অবশ্যই জানো, তারপরও দিয়ে দিলাম। আর পরীক্ষার মধ্যে এই নির্দেশনাগুলো অবশ্যই দেখে নেবে। তিন পরীক্ষা তিন চার মিনিট সময় থাকতেই সাবমিট করবে, কোনো কারণে সাবমিট করতে দেরি হলে পরীক্ষা বাতিল হয়ে যাবে। সাবমিট করার আগে সকল কারেকশন করা যাবে। সময়ের সাথে সাথে প্রশ্ন ওপেন হবে আর সময় শেষ হলে ক্লোজ হয়ে যাবে। ক্যাম্পাস নাম, রোল, শ্রেণী, শাখা, শিফট এগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। বিশেষ করে নাম এবং রোল অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। কোনো কারণে পরীক্ষা অংশগ্রহণ করার পর সাবমিট করতে না পারলে যথাযোগ্য কারণ উল্লেখ করে অধ্যক্ষ বরাবর আবেদন করতে হবে। ক্লাসের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সকলকে সুস্থ ও নিরাপদ রাখুন, আমিন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।